আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে একটা অফার দিব, মানে এই অফারটা থাকবে একদিনের একটা ধামাকা অফার থাকবে, একেবারে মাথা নষ্ট করা একটা অফার থাকবে। দামি দামি শাড়িগুলো দেখেন, এখানে গাদোয়াল কাতান শাড়ি আছে, এখানে সাদা লাল শাড়ি আছে ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, এখানে পার্টি শাড়ি আছে, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আছে। তো অফার দিব, এটা এই অফার থাকবে একদিনের একটা অফার থাকবে, মানে মাথা নষ্ট করা একটা অফার দিব। দামি দামি শাড়িগুলো একেবারে মানে আপনাদেরকে এমন দামে দিব, আপনাদের মাথা অবশ্যই নষ্ট হয়ে যাবে। দেখেন এই কাতান শাড়িগুলো, এগুলো কিন্তু 2500 3000 টাকা দামের কাতান শাড়ি, এগুলো 2500 3000 টাকা দামের কাতান শাড়ি আপনাদেরকে আমি অফার দিব, মানে এটা হবে একদিনের একটা অফার থাকবে, মাথায় নষ্ট করা অফার থাকবে। যারাই নেবেন এগুলো দ্রুত কনফার্ম করবেন। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। এটা একদিনের অফার, আপনারা বলতে পারবেন না যে ভাই আমি ভিডিও দেখছি, মানে 5 দিন পরে, 5 দিন যদি পরে আসেন তাহলে কিন্তু পাবেন না। এটা একদিনের অফার থাকবে। আজকে কি বার? আজকে
আজকে হলো বৃহস্পতিবার,
হলো বৃহস্পতিবার, আজকে হলো বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, শুক্রবার পর্যন্ত অফার থাকবে। এই কাতান শাড়িগুলো 2500 টাকা দামের কাতান, 2500 3000 3500 টাকা সেল হয়, এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। আর এখানে গাদোয়াল আছে, ইন্ডিয়ান সিকো গাদোয়াল আছে। এই গাদোয়াল শাড়িগুলো আমাদের একদম মানে সবসময় আমাদের প্রাইস হলো এগুলো 1500 করে। এগুলোর প্রাইস থাকবে একদিনের অফার, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। আর এই যে দেখেন কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি গর্জিয়াস, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা করে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 করে। এটা কিন্তু একদিনে থাকবে, একদিনের একটা অফার থাকবে, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। আর দেখেন এগুলো কাতান শাড়ি দেখেন 3500 টাকা দামের কাতান ইন্ডিয়ান, এখানে বান্ডিল করা আছে। যাদের বেশি লাগবে দ্রুত কনফার্ম করবেন, তাহলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু 3500 টাকা দামের কাতান শাড়ি, একদিনের অফার, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা। এখানে পার্টি শাড়ি আছে, অফার দেবো আমি শাড়িগুলো খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, দেরি করলে মিস করবেন, পাবেন না। শাড়িগুলো দেখাতো, এটা কিন্তু একদিনের অফার থাকবে, আপনারা কিন্তু বারবার বললে কিন্তু পাবেন না। আগামীকাল শুক্রবার যারা শাড়ি কিনবেন দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। দেখেন এটা ব্লাউজটা হবে, এটা দেখেন মিনিমাম 2500 3000 টাকা দামের কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ মিনিমাম 3500 টাকা দামের কাতান শাড়ি। এটা ব্লাউজ হবে, এটা এক কালার ব্লাউজ, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা দেখেন মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। চাপাও, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। এখানে কিন্তু কালার আছে দুইটা, এটা হ্যাঁ সেম কালার, দাও দাও খোলো এটা, ওটা হলো গোল্ডেন কালার, এটা হবে আপনার অফ হোয়াইট colour, এটা হবে অফ হোয়াইট কালার।
অফ হোয়াইট colour,
কালার হলো দুইটা কালার, পছন্দ হলে দেরি করলে যে দেরি করবেন সেই কানবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু অফ হোয়াইট কালার, মাত্র প্রাইস 1000 টাকা। পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র 1000 টাকায় দামি দামি শাড়ি দিচ্ছি, একেবারে পুরো সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কারো ক্ষমতা নাই দেওয়ার মতো।
মাত্র হবে 1000 টাকা। এটা হচ্ছে
দেখেন শাড়ি দেখেন, যদি বিশ্বাস হয় নেবেন, আর বিশ্বাস না হলে নেবেন না, শুধু একদিনের অফার এটা। দেখেন এটা হলো ব্লাউজটা, এটা কিন্তু কাজ করা, সেলফ কাজ করা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর অফ হোয়াইট কালারের ভিতরে গর্জিয়াস একটা কাতান শাড়ি, ইন্ডিয়ান, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। চাপাও, এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে ডিজাইন আছে আরেকটা, এটা দেখা দাও। এই শাড়ির ভিতরে কিন্তু চারটা ডিজাইন, চারটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। পছন্দ যদি হয়ে যায়, আপনারা যদি আসতে না পারেন, যদি দূরে থাকেন, যদি আপনারা দূরে থাকেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন এটা বডি হবে, এটা কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে, এটা আঁচল হবে, আর পুরো ব্লাউজটা কিন্তু থাকবে এটা দেখেন, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। 2500 3000 টাকা চোখ বুজে এগুলো সেল হয়। এই শাড়িগুলো আমরা অফার দিচ্ছি, একদিনের অফার দিচ্ছি মাত্র 1000 টাকা। এই শাড়িটা খুলো একটু, এই দেখেন, এই যে আপনার ভেজিটেবল বাটিক শাড়ি, এটাও কিন্তু একদিনের অফার দিচ্ছি, মাত্র এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা কিন্তু 750 টাকা আমরা সেল করি। দেখেন এটা একদিনের একটা অফার, মাত্র 650। দেখেন মাত্র 650 টাকা এটার প্রাইস। দেখেন এটা আঁচল হবে, আঁচলের তারসেল লাগানো আছে, বডি কিন্তু থাকবে এটা দেখেন। আর ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
পুরো এক গজ ব্লাউজ ফুল হাতা
চাপাও, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দামি দামি শাড়িগুলো আজকে কিন্তু অফার দিচ্ছি। দেখেন এই অফারটা কেউ মিস করবেন না, এই অফারটা দ্রুত কনফার্ম করেন, দ্রুত। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন দেখেন এটা হবে ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, গর্জিয়াস অল বডি কাজ করে। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটার প্রাইস মাত্র 700 টাকা। একটা ইন্ডিয়ান কাতান শাড়ি মিনিমাম সর্বনিম্ন চোখ বুজে এগুলো 2500, 2200, 2000 টাকা সেল হয়, মাত্র অফার প্রাইস 700 টাকা। এটা শুধু একদিনের অফার, আগামীকাল শুক্রবার। যারা কিনবেন অবশ্যই আমাদের দোকানে দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এই শাড়ির কিন্তু কালার চারটা কালার দেখেন, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু থাকবে। এটা দেখেন লতানুগতি কাজ করা, গর্জিয়াস মেরুন কালার, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। আপনারা অনেকদিন বসে রয়েছেন, অফার পান না, আমি কিন্তু আপনাদেরকে অফার দিয়ে দিলাম। যারাই নেবেন অবশ্যই দ্রুত শাড়িগুলো, যারা আসতে পারবেন না দ্রুত অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনে নেবেন। আর যারা আসতে চান আগামীকাল শুক্রবার বা আজকেও চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর তবুও আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা আঁচল হবে এটা, আর বডি কিন্তু থাকবে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা মিষ্টি কালার শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান কাতান শাড়ি, 3500 টাকা দামের কাতান, 3500 টাকা দামের কাতান শাড়ি। শাড়ি কিন্তু মানে অল্প, মানে হয়তো 25 থেকে 30 পিস শাড়ি আছে। মিনিমাম 3500 টাকা দামের কাতান শাড়ি একটা একদিনের একটা অফার দিচ্ছি মাত্র 1100 করে, মাত্র প্রাইস 1100 টাকা। একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন একমাত্র আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে অফার দিচ্ছে। এই শাড়ির কিন্তু কালার আছে 4টা কালার, কিন্তু ডিজাইন হবে দুইটা, ডিজাইন দুইটা, কালার কিন্তু 4টা করে। দেখেন প্রাইস মাত্র থাকবে 1000 টাকা, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কোথাও নাই, কোনো জায়গাতে নাই এই শাড়ি এই দামে পাবেন না। যদি শাড়িগুলো আপনাদের মানে আগে যদি আপনারা ভিডিও পেয়ে যান, আগেই মানে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু এই শাড়ির জন্য কিন্তু আপনার মারামারি লাগবে, কারণ এত সস্তা দামে শাড়ি কেউ দেবে না। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র 1100 টাকা প্রাইস, এগুলোর প্রাইস মাত্র 1100 টাকা, একদিনের অফার। আগামীকাল শুক্রবার পর্যন্ত অফার থাকবে। যারা শাড়ি কিনবেন অবশ্যই দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। এটা ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজ এটা, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন অল বডি কাজ করা, গর্জিয়াস ইন্ডিয়ান কাঁথা শাড়ি, মাত্র প্রাইস 1100 টাকা। এটা হবে পেস্ট কালার, এটা হবে পেস্ট কালার, খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। শাড়ি কিন্তু এখানে ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, কিন্তু শাড়ি কিন্তু ডিজাইন আছে দুইটা, কিন্তু কালারগুলো কিন্তু একই রকমের ডিজাইন হবে। এটা এভাবে রাখো, এটা খোলো এখন, এই জন্য খোলো। এই দেখেন ডিজাইন কিন্তু দুইটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হবে কাঁসা ছোট কাজ, এটা হবে বড় কাজ, এটা হবে ছোট কাজ, এটা হবে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর। সেম প্রাইস মাত্র থাকবে 1100 টাকা। এটা শুধু আগামীকালকের অফার, আগামীকালকের জন্য একদিনের একটা অফার দিলাম। এই অফারটা কেউ মিস করবেন না। যে আগে ভিডিও পাবেন সেই কিন্তু আগেই অর্ডার দিয়ে কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 1100 করে। এখানে রাখো, খুলো, খালি খুলে দেখাও। এই শাড়ির কিন্তু কালার 4টা কালার আছে, এই শাড়ির কিন্তু কালার আছে 4টা কালার, 4টা কালারই সুন্দর। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। মিনিমাম 3200, 3000, 3500 টাকা এই শাড়িগুলো সেল হয়। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1100 করে, একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। একেবারে কি বলবো, মানে এটা সামনে রমজান মাস, মানে রমজানের একটা গিফট অফার দিচ্ছি, মানে রমজানের একটা গিফট অফার দিচ্ছি এই দামে শাড়ি। কারণ এই দামের শাড়ি এগুলো না, এগুলো কিন্তু শাড়ির দাম কিন্তু 3200, 3000, 2500, এগুলো আমরা নর্মালি এগুলো সেল করি। তো অনেকদিন মানে অফার দেই না, সামনে রমজান মাস একটা অফার না দিলে কি হয়? তো এই জন্য কিন্তু আমাদের কলিজার বোনদেরকে আমি একটা অফার দিচ্ছি, দামি দামি শাড়ি একটা অফার দিচ্ছি। পছন্দ হলে কনফার্ম দ্রুত করবেন, মানে বসে থাকবেন না, বসে থাকলে মিস করবেন। এই শাড়িগুলো কিন্তু 1100 টাকা শাড়ি না, এগুলো অনেক দামি দামি শাড়ি। অফার দিচ্ছি একদিনের জন্য, কারণ আগামীকাল শুক্রবার যারা কিনবেন অবশ্যই দ্রুত আমাদের দোকানে চলে আসবেন, দ্রুত, দেরি করা যাবে না। দেখেন এটা হবে আরেকটা কালার, মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এই যেখানে আরেকটা শাড়ি আছে, যে শাড়ি খোলো, এই শাড়ি খোলো, হ্যাঁ দেখেন এটা কিন্তু আরেকটা শাড়ি, দেখেন এটার প্রাইস মাত্র 1000 টাকা, এটার প্রাইস মাত্র 1000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এক পিস শাড়ি আছে, এটা এক পিস শাড়ি আছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। চাপাও। এখানে গাদল আছে, ইন্ডিয়ান গাদল, সিকো গাদলগুলো দেখাও।
ইন্ডিয়ান সিকো গাদোয়ালগুলো এখানে চারটা কালার আছে। ইন্ডিয়ান সিকো গাদোয়াল এগুলো আমাদের রেগুলার প্রাইস 1500 টাকা, সবাই জানে, সবাই জানে এগুলোর প্রাইস 1500। তো এই শাড়িগুলো একদিনের জন্য একটা অফার দিচ্ছি মাত্র 1200 করে, মাত্র 1200 করে এই ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি দিচ্ছি। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র 1200 করে এই শাড়িগুলো। দেখেন এটার ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু থাকবে। এটা দেখেন অনেক সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। এটা আঁচল হবে, এই যে এটা হবে একবারে মানে একটু লাইট সবুজ কালার, পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পাড়, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, আঁচলটা কিন্তু গর্জিয়াস, খুবই সুন্দর দেখেন শাড়িটা। দেখেন এটা আঁচল হবে, পাড়টা কিন্তু হবে গঙ্গা যমুনা, ইন্ডিয়ান সিকো গাদোয়াল। আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1500। আপনারা কিন্তু শনিবারতে কিন্তু এগুলো শনিবার থেকে কিন্তু 1500 টাকা লাগবে, শনিবার থেকে কিন্তু 1500 করে লাগবে। তো একদিনের একটা অফার দিচ্ছি মাত্র 1200 করে, এটা কিন্তু একদিনের অফার, এটা আগামীকাল শুক্রবার পর্যন্ত এই অফার থাকবে। আর যারা শুক্রবারের পরে আসবেন, শনিবারে আসবেন, তখন কিন্তু এগুলোর প্রাইস 1500 টাকা হয়ে যাবে। কারণ আমি একটা অফার দিচ্ছি, সামনে রমজান মাস, এটা ঈদের একটা স্লাবি অফার দিচ্ছি। এই দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র দিচ্ছি একদিনের অফার, ইন্ডিয়ান সিকো গাদোয়াল মাত্র প্রাইস 1200 টাকা। এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1500 করে। দেখেন এটা হবে আঁচলটা হবে, এটা ব্লাউজ হবে গর্জিয়াস, আর পুরো বডি কিন্তু পেস্ট কালার, গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকে 1200 টাকা। শাড়ি কিন্তু প্রত্যেকটা ইনটেক শাড়ি, কিন্তু প্রত্যেকটা ইনটেক একদম নতুন নতুন শাড়িগুলো। অনেকে আপনারা বলতে পারেন যে ভাইয়া এই শাড়িগুলো কোনো সমস্যা আছে হয়তো, এই জন্য আপনি অফার দিচ্ছেন না। এটা আমি একদিনের জন্য একটা অফার দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু শনিবার থেকে কিন্তু এগুলো কিন্তু আবার কিন্তু সাবেক দাম হয়ে যাবে। আমাদের এই শাড়িগুলো কিন্তু প্রাইস 1500 টাকা, শনিবারে আসলে কিন্তু শাড়িগুলো 1500 হয়ে যাবে। কারণ আগামীকাল হলো শুক্রবার, এই শুক্রবার একদিনের অফার আছে মাত্র 1500 টাকা করে, মাত্র 1200 করে শাড়িগুলো দিচ্ছি, শুধু শুক্রবার পর্যন্ত টাইম থাকবে। দেখেন এগুলো পার্টি শাড়ি, খোলো, এটা খোলো, এই শাড়িটা খোলো, হ্যাঁ খোলো।
এগুলো
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই শাড়ি কিন্তু আরেকটা ডিজাইন আছে, মাত্র প্রাইস থাকবে 1100। এইভাবে খোলো, আর খোলো, এভাবে দেখা দাও, এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, মাত্র প্রাইস থাকবে 1100, 1100 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, কত দামি শাড়ি, 3200 টাকা দামের শাড়ি, 3200 টাকার দামের শাড়ি মাত্র 1100। আমি যেন বলতে আসি যে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। এই শাড়ি যদি ঢাকা শহরের ভিতরে যদি কেউ 1100 দিতে পারে, আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা গিফট দিব। কারো ক্ষমতা নাই যে এই শাড়িগুলো আপনাদেরকে 1100 দিবে, একমাত্র আমি দিচ্ছি, আমি লস করে দিচ্ছি এগুলো, শুধু একদিনের একটা অফার দিচ্ছি। যারা কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার পর্যন্ত টাইম আছে, আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এই দামি দামি শাড়িগুলো আপনারা অফারে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। একদম ইনটেক টাটকা শাড়ি, শাড়ি তিনটা হাতে নাও, শাড়ি তিনটা হাতে নাও। দেখেন কত গর্জিয়ে, দেখেন কত গর্জিয়ে শাড়ি, দেখেন একদম ইন্ডিয়ান সারা স্টিচ দিয়ে কাজ করা গর্জিয়ে শাড়িগুলো দেখেন, একেবারে অফার প্রাইস। এই শাড়িগুলো একটু বিশ্বাস করেন, যেখানে যাবেন একদম ইনটেক, এখনো খুলি নাই শাড়িগুলো, এখন খুলি নাই, একদম ইনটেক টাটকা শাড়ি, যেখানে যাবেন মিনিমাম 5 থেকে 5,500 টাকা লাগবে। তো অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অফার প্রাইস মাত্র 2000, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। যদি কেউ 2000 টাকা আনতে পারেন, আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা গিফট দিব। দেখেন কালার আছে তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কালার তিনটা দেখা দাও, এই যে একটা কালার, এই একটা কালার, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা।
তিনটে কালার।
হ্যাঁ, খুলতে হবে না এগুলো, এগুলো খুলতে হবে না, প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখেন।
এটা পেস্ট কালার,
এটা কালার, কালার তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এই শাড়ির কালার আছে চারটা কালার, দেখেন চারটা কালার, দেখেন চারটা কালার সুন্দর, একদম পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব। মিনিমাম এগুলো 4000 4500 করে সেল হয়, প্রাইস মাত্র 1500। কালার কটা খোলো, দেখো এই চারটা কালার, প্রাইস মাত্র 1500, মাত্র 1500 টাকায় দামি দামি শাড়িগুলো দিচ্ছি।
চারটা কালার,
দেখেন মাত্র 1500 টাকা, এগুলোর প্রাইস মাত্র 1500, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ মানে করা দামে দিচ্ছি। দেখেন এই যে এই শাড়ির কালার আছে কটা, দুইটা।
দুইটা,
ইন্ডিয়ান সামু সিল্কের ভিতরে, ইন্ডিয়ান সামু সিল্কের ভিতরে একটা শাড়ি খোলো তো, একদম ইনটেক ইন্ডিয়ান সামু সিল্ক শাড়ি আছে, দুই পিস শাড়ি আছে। দেখেন এই শাড়ির প্রাইস একটু বিশ্বাস করেন, এই শাড়ির প্রাইস মিনিমাম 4,500 থেকে 4,500 টাকা, 4 থেকে 4,500 টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান সামু সিল্কের ভিতরে বুটিক্সের কাজ করা। দেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1500। শাড়ি আছে দুই পিস, শাড়ি আছে দুই পিস, প্রাইস মাত্র 1500। আর খুলতে হবে না, এমনি দেখে দাও, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। শাড়ি আছে দুই পিস শাড়ি, মাত্র প্রাইস 1500। দেখেন এটাও সুন্দর শাড়ি। দেখেন এই শাড়ি আছে তিন পিস শাড়ি আছে, তিন পিস শাড়ি আছে, একদম মনে করেন যে এটা হলো ইন্ডিয়ান সিল্কের ভিতরে কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন অনেক দামি শাড়ি, একদম হিট শাড়ি, এগুলো কাজ করা। এটা খোলো তো, এক পিস শাড়ি খোলো, এক পিস শাড়ি খোলো। এটা কিন্তু আগামীকালকার মানে আগামীকাল শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবে, আগামীকাল শুক্রবার পর্যন্ত এই অফার থাকবে। দেখেন এই শাড়ির দাম আছে ৫,৫০০ টাকা। দেখেন ৫,৫০০ টাকা দামের শাড়ি, ৫,৫০০ টাকার দামের শাড়ি, একেবারে অফার প্রাইস থাকবে মাত্র, অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। অফার প্রাইস মাত্র 1700 টাকা। কালার কটা, কালার দেখা দাও, কালার আছে তিনটা কালার।
তিনটা কালার, তিনটা
দেখেন একটা হবে সবুজ কালার হবে, একটা হবে সি গ্রিন কালার।
সবুজ কালার, সি গ্রিন কালার,
দেখেন মাত্র প্রাইস থাকবে 1700 টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন এই যে এই শাড়ির কালার আছে কটা, তিনটা কালার আছে।
তিনটা কালার।
এটাও কিন্তু দামি শাড়ি, একদম ইনটেক শাড়ি, এখনো খুলি নাই, বান দেওয়া আছে, একদম ইনটেক শাড়ি। এই শাড়ির প্রাইস আছে মিনিমাম 4 থেকে 4,500 প্রাইস মাত্র থাকবে। এটা প্রাইস মাত্র 1500 দাও, প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন তিনটা কালার আছে, মাত্র 1500 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। যারা আসতে চান আগামীকাল শুক্রবার পর্যন্ত অফার আছে, এই অফারটা যারা শাড়ি কিনবেন অবশ্যই আগামীকালকের ভিতরে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।